আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় লিখিত অংশে প্রতি বছরই ইংরেজিতে sentence making থেকে প্রশ্ন আসে। প্রত্যেকটা বছর তুমি যদি বিগত বছরের প্রশ্ন খেয়াল করো, দেখবা যে প্রত্যেক বছরেই তুমি দেখবা যে পাঁচটা সেন্টেন্স, পাঁচটা ওয়ার্ড দেয়, সেখান থেকে তোমার সেন্টেন্স মেক করতে বলে। আজকে আমরা sentence making গুলো দেখব এবং আমরা দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ওয়ার্ডগুলো দেয়, এই ওয়ার্ডগুলো সেন্টেন্সের কোন জায়গায় ব্যবহার করে আমরা একটা সেন্টেন্স তৈরি করতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি পরীক্ষা তুমি প্রশ্নগুলো দেখো, দেখবা যে সেখানে তোমার হচ্ছে যে পাঁচটা ওয়ার্ড দেয়, সেই ওয়ার্ডের মধ্যে একটা দেয় তোমার নাউন থেকে, একটা দেয় তোমার অ্যাডজেক্টিভ থেকে, একটা দেয় তোমার ভার্ব থেকে। এমনই না যে পাঁচটাই নাউন থেকে দেয়, পাঁচটাই ভার্ব থেকে দেয় বা পাঁচটাই অ্যাডজেক্টিভ থেকে দেয়, না, তারা তিনটা ফরম্যাটে প্রশ্ন করে। একটা তারা নাউন থেকে দেয়, একটা তারা অ্যাডজেক্টিভ থেকে দেয়, আবার একটা তারা তার ভার্ব থেকে দেয়। তো আমরা আজকে দেখবো যে এই ওয়ার্ডগুলো সেন্টেন্সের কোন জায়গায় আমরা ব্যবহার করে সেন্টেন্সটাকে মেক করতে পারি। দেখো এই ওয়ার্ডটা একটু দেখো, এটা হচ্ছে ওয়ার্ডটা হচ্ছে ডিসক্রিমিনেশন। ডিসক্রিমিনেশন এটা একটা কি? এটা একটা হচ্ছে নাউন। ডিসক্রিমিনেশনটা কি? ডিসক্রিমিনেশন হচ্ছে নাউন। এখন তোমাকে বুঝতে হবে এই যে ডিসক্রিমিনেশন, এইটা তুমি সেন্টেন্সের কোন জায়গায় ব্যবহার করতে পারবা, যে ডিসক্রিমিনেশন সেন্টেন্সের কোন জায়গায় ব্যবহার করতে পারবা। ডিসক্রিমিনেশনটা নাউন, তোমাকে তাহলে বুঝতে হবে নাউন একটা সেন্টেন্সের কোন জায়গায় বসে। তুমি একটা সেন্টেন্সে নাউন সাবজেক্ট হিসেবে বসাইতে পারবা, অবজেক্ট হিসেবে বসাইতে পারবা, বা প্রিপোজিশনের পরে বসাইতে পারবা, বা প্রিপোজিশন বা আর্টিকেলের মাঝখানে তুমি নাউনটাকে বসাইতে পারবা, বা পসেসিভ অ্যাডজেক্টিভের পরে নাউন বসাইতে পারবা। দেখো আমাদের এত দরকার নেই, আমরা সাবজেক্ট হিসেবে বসাবো বা অবজেক্ট হিসেবে বসাবো, অথবা প্রিপোজিশন অথবা আর্টিকেলের মাঝখানে বসিয়ে সেন্টেন্স মেক করব, অথবা প্রিপোজিশনের পরে বসিয়ে আমরা সেন্টেন্স মেক করব। এখন দেখো ডিসক্রিমিনেশন, আমরা খুব সহজে একটা সিম্পল সেন্টেন্সে কিভাবে একটা সেন্টেন্স মানে সিম্পল সেন্টেন্সে আমরা কিভাবে একটা মানে বাক্য তৈরি করতে পারি। দেখো we must avoid discrimination, এখানে আমরা অবজেক্ট হিসেবে ডিসক্রিমিনেশনটাকে ব্যবহার করেছি। এখন দেখো একটা সিম্পল একটা সেন্টেন্সে আমরা কত সহজেই একটা সেন্টেন্স তৈরি করে ফেলতে পারলাম। এখন এই সেন্টেন্স, এই ওয়ার্ডটা একটু খেয়াল করো, এটা হচ্ছে কি ডিসক্রিমিনেট, এটা কি একটা ভার্ব, এটা কি ভার্ব, ডিসক্রিমিনেট বৈষম্য করা, ডিসক্রিমিনেট এটা একটা ভার্ব। এখন তুমি এই ভার্বটাকে যদি তুমি এই জায়গায় বসাও, এই ডিসক্রিমিনেশনের জায়গায় তুমি ডিসক্রিমিনেট বসাও, তাইলে কিন্তু তোমার সেন্টেন্সটা পুরাটাই ভুল হবে। তুমি যদি তুমি শুনতে এটা সঠিক মনে হলেও কিন্তু সেন্টেন্সটা পুরাটাই ভুল। দেখো we must avoid discriminate, পুরা সেন্টেন্সটাই ভুল। We must avoid discriminate, পুরা সেন্টেন্সটাই ভুল। ডিসক্রিমিনেট যেহেতু ভার্ব, তুমি এখানে কখনোই অবজেক্ট হিসেবে তুমি বসাইতে পারবে না, তোমাকে সাবজেক্টের পরে বসাইতে হবে, বা মডাল যে ভার্বগুলো আছে তারপরে তুমি ভার্বের বেস ফর্ম হিসেবে ব্যবহার করতে পারো, বা ইনফিনিটিভ হিসেবে তুমি ভার্বটাকে ব্যবহার করতে পারো, কিন্তু তুমি কখনোই অবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারবে না। এছাড়াও যে ভার্বের অবজেক্ট থাকে সেটাকে বলা জানি আমরা ট্রানজিটিভ ভার্ব, যে ভার্বের অবজেক্ট থাকে না সেটাকে আমরা জানি ইনট্রানজিটিভ ভার্ব। এখন দেখো এই ডিসক্রিমিনেটকে আমরা কত সহজে একটা সেন্টেন্স বানাইতে পারি। দেখো we must We must not discriminate against anyone. এখানে দেখো এটা হচ্ছে মাস্ট হচ্ছে একটা মডাল ভার্ব, এখানে আমরা ভার্বের বেস ফর্ম ডিসক্রিমিনেট বসিয়েই একটা সেন্টেন্স তৈরি করে ফেলেছি। দেখো we must not discriminate against anyone, আমাদের কারোর বিরুদ্ধে বা কারোর প্রতি বৈষম্য করা উচিত নয়। We must not discriminate against anyone. এরপরে দেখো এটা দেখো হচ্ছে ডিসক্রিমিনেটরি, এটা কি একটা, এটা হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ, এটা কি একটা অ্যাডজেক্টিভ, ডিসক্রিমিনেটরি তোর বৈষম্যমূলক, বৈষম্যমূলক, এটা একটা অ্যাডজেক্টিভ। তোমাকে জানতে হবে অ্যাডজেক্টিভ কোথায় বসে। আজকের পর থেকে তুমি অ্যাডজেক্টিভ শোনা মাত্রই তুমি মনে করবা এরপরে একটা নাউন আছে। যখনই তুমি অ্যাডজেক্টিভ শুনবা তখনই মনে মনে ভাববা এরপরে একটা নাউন বসাইতে হবে, একটা নাউন থাকতে হবে এরপরে, কারণ অ্যাডজেক্টিভের জন্মই হয়েছে নাউনকে মডিফাই করার জন্য। অ্যাডজেক্টিভের জন্মই হয়েছে কি নাউনকে মডিফাই করার জন্য। একটু খেয়াল করো, এখানে তুমি we must avoid discriminatory ব্যবহার বসাইতে পারবা না। এখানে যদি এখানে ডিসক্রিমিনেটরি বসাও অবশ্যই এরপরে একটা তোমাকে নাউন বসাইতে হবে। তুমি যদি এখানে ডিসক্রিমিনেটরি বসাও, we must avoid discriminatory, তারপরে তোমাকে নাউন হিসেবে তুমি যদি রুলস বসাও তাহলে দেখবা যে সেন্টেন্সটা ঠিক আছে। একটু খেয়াল করো, we should not follow, আমাদের ফলো করা উচিত নয় ডিসক্রিমিনেটরি রুলস। এই রুলস হচ্ছে একটা নাউন আর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভের পরে অবশ্যই তোমাকে নাউন বসিয়ে একটা সেন্টেন্স মেক করতে হবে। তাহলে না হলে তুমি যদি যে ডিসক্রিমিনেটরিকে অবজেক্ট হিসেবে ডাইরেক্ট বসাই দাও তাহলে তোমার সম্পূর্ণটাই তোমার হচ্ছে ভুল হবে। এবারে দেখো রিপ্রেসড, এটা দিয়ে আমরা একটা sentence making করি। The black people were repressed in Africa, যে কৃষ্ণাঙ্গদের আফ্রিকায় দমন করা হয়েছিল। তারপরে দেখো রিপ্রেশন, এটা একটা নাউন, রিপ্রেশন একটা নাউন, তাহলে এটা দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করি। People protested against social repression, people protested against social repression. একটা জিনিস তোমাকে আমি বলি, তুমি যখন বই থেকে যে sentence making গুলো প্র্যাকটিস করবা, দেখবা যে তারা মাত্র শুধুমাত্র একটা ফরম্যাটে দিয়েছে, হয় নাউন বা নয় হয় ভার্ব নয় অ্যাডজেক্টিভ, মানে টেক্সট বুকে যেই ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো তুলে দিয়ে sentence making দিয়েছে। তিনটা ফরম্যাটে কিন্তু তারা দেয়নি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় হয় তোমার একটা দেবে, একটা ওয়ার্ড দেবে তোমার ভার্ব, একটা ওয়ার্ড দেবে অ্যাডজেক্টিভ, একটা ওয়ার্ড দেবে তোমার নাউন। অবশ্যই তোমাকে তিন ফরম্যাটেই সেন্টেন্স মেক করা শিখতে হবে। তাই আমি ভেবেছি তোমাদের জন্য তিন ফরম্যাটে সহজ করে sentence making গুলো করাবো। প্রতিদিন 10টা করে যদি করতে পারি আমরা, তাহলে sentence making নিয়ে আমাদের আর টেনশন করতে হবে না। এরপরে চলো এটা দেখি, রিপ্রেসিভ, এটা কি রিপ্রেসিভ? রিপ্রেসিভ হচ্ছে একটা কি অ্যাডজেক্টিভ, রিপ্রেসিভ একটা কি অ্যাডজেক্টিভ মানে দমনমূলক। রিপ্রেসিভ কি অ্যাডজেক্টিভ, দমনমূলক। আর রিপ্রেশন আছে নাউন, দমন, আর রিপ্রেসড হচ্ছে ভার্ব, দমন করা। এখন একটু খেয়াল করো, এই যে রিপ্রেসিভ এটা একটা অ্যাডজেক্টিভ, এটার পরে অবশ্যই একটা নাউন বসিয়ে তোমাকে সেন্টেন্স মেক করতে হবে। দেখো the teacher had a repressive attitude, attitude একটা কি নাউন, অ্যাটিটিউড কি নাউন, আর রিপ্রেসিভ কি এটা একটা অ্যাডজেক্টিভ, রিপ্রেসিভ অ্যাডজেক্টিভ। অবশ্যই অ্যাডজেক্টিভের পরে একটা নাউন বসাবা, বসিয়ে একটা sentence making করবা, একটা সেন্টেন্স মেক করবা তুমি। এরপরে দেখো ইমানসিপেশন, ইমানসিপেশন মানে কি মুক্তি, ইমানসিপেশন মানে কি মুক্তি। এখন তুমি এটা একটা কি, এটা একটা নাউন।
এবার তোমাকে আমি একটা জিনিস শেখাই, নাউন চেনার উপায়, আইডেন্টিফিকেশন অফ নাউন। দেখবা যে ভার্বের পরে বা অ্যাডজেক্টিভের পরে কিছু কিছু সাফিক্স আছে, এগুলো নাউনের পরে বসে, সরি মানে ভার্ব আর অ্যাডজেক্টিভের পরে বসে এগুলোকে নাউন হয়। যেমন তোমার হচ্ছে মেন্ট, শোন, তারপরে ডোম, তারপরে হচ্ছে SION, TION, এইগুলো মানে কিছু সাফিক্স আছে, এগুলো তোমাকে আমি দিয়ে দেবো, এগুলো তুমি জাস্ট পড়বা। এগুলো মানে ভার্ব এবং অ্যাডজেক্টিভের পরে বসে নাউন হয়। রিপ্রেসিভ, এটা একটা অ্যাডজেক্টিভ, এই যে রিপ্রেসিভ যেটা দেখালাম এটা একটা অ্যাডজেক্টিভ, এটার পর একটা নাউন। এরপর দেখো ইমানসিপেশন মানে মুক্তি, ইমানসিপেশন মানে মুক্তি। এরপরে ইমানসিপেশন দেখো এটা সঠিক, যত তুমি একটা জিনিস মাথায় রাখবা, যত সিম্পলি sentence making করা যায়, যত সিম্পলি sentence making করা যায়, যত সিম্পল সেন্টেন্স করা যায়, তোমার মাথার ভিতর আনতে হবে সিম্পল সেন্টেন্স। তুমি যখনই কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্সে একটা সেন্টেন্স মেক করতে যাবা, একটু যদি ভুল হয় না গ্রামাটিক্যালি, তাহলে তোমার সবগুলো শেষ, তোমার পুরো সেন্টেন্সটাই শেষ। এই জন্য তুমি যত সিম্পলি একটা মানে সিম্পল সেন্টেন্সে তুমি করার চেষ্টা করবা, সিম্পল ভাবে থিঙ্ক করবা যে একটা বিষয় একটা যদি ওয়ার্ড দেওয়া থাকে সেটা দিয়ে কতটা সিম্পল ভাবে একটা সেন্টেন্স তৈরি করা যায়, এগুলো প্র্যাকটিস করতে থাকলে আমাদের হয়ে যাবে। দেখো emancipation, woman fought for their emancipation, একদম সিম্পলি শেষ। ওম্যান ফট, নারীরা মানে কি করেছিল, তাদের মুক্তির জন্য সংগ্রাম করেছিল, নারীরা তাদের মুক্তির জন্য সংগ্রাম করেছিল। Woman fought for their emancipation. এরপরে দেখো ইমানসিপেট, এটা কি ইমানসিপেট একটা কি, এটা একটা ভার্ব, এটা একটা কি ভার্ব। এখন এইটা দিয়ে আমরা খুব সহজে একটা sentence making কি করব, the government emancipated the slaves, একদম সিম্পল সেন্টেন্সে শেষ। The government emancipated the slaves মানে সরকার দাসদের মুক্তি দিয়েছিল, সরকার দাসদের মুক্ত করলো। তাহলে ইমানসিপেট একটা কি ভার্ব, এর অর্থ হলো মুক্ত করা। তাহলে the government emancipated the slaves, একটা একদম সহজে একটা সেন্টেন্স মেক করে ফেলতে পারলাম। এরপর দেখো ইমানসিপেটেড একটা অ্যাডজেক্টিভ, এর অর্থ হলো হচ্ছে মুক্ত। ইমানসিপেটেড একটা অ্যাডজেক্টিভ, এর হচ্ছে মুক্ত। এন্ড ইমানসিপেটেড সোসাইটি, সোসাইটি একটা কি, সোসাইটি একটা নাউন, ইমানসিপেটেডটা কি একটা অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ এবং নাউন একটু খেয়াল করো, অ্যাডজেক্টিভের পরে আমি বললাম যে একটা নাউন বসবে এবং অ্যাডজেক্টিভ সবসময় নাউনকে মডিফাই করে। তুমি যখন সেন্টেন্স মেক করবা, যখন অ্যাডজেক্টিভ একটা দেওয়া থাকবে তখন তুমি অ্যাডজেক্টিভটাকে নাউন পরে একটা নাউন বসিয়ে তুমি সেন্টেন্স মেক করবা। এটা দেখো রেসপেক্ট এভরিওয়ান ইকুয়ালি বলছে। তো আমরা আজকে কয়েকটা মাত্র সেন্টেন্স দেখলাম, এই সেন্টেন্সগুলো তুমি প্র্যাকটিস করো এবং আমি তোমাদের প্রতিদিন 10টা করে sentence making করাবো এবং মানে তিনটা ফরম্যাটেই করাবো, নাউন, তারপরে অ্যাডজেক্টিভ, ভার্ব, এই তিনটা পার্টস অফ স্পিচ থেকেই করাবো তোমাকে প্রতিদিন 10টা করে। তাইলে প্রতিদিন যদি আমরা প্র্যাকটিস করি sentence making এ পাঁচে পাঁচ পাবো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। দেখা হবে ভাইয়া পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।